শুরু হচ্ছে আজকের গল্প জীবনসঙ্গী, কলমে রিমা বিশ্বাস। স্নান সেরে তোয়ালে পরে বাথরুম থেকে বেরিয়ে চেঁচামেচি শুরু। আমার প্যান্ট শার্ট বের করে রাখুনি কেন? একই দেরি হয়ে গেছে। প্রভাতী, প্রভাতী! দূর থেকে শুনে মনে হচ্ছে কেউ যেন ডাকছে পাতি পাতি বলে। প্রভাতী রান্নাঘর থেকে ছুটে এসে তাড়াতাড়ি আলমারি থেকে আয়রন করা প্যান্ট শার্ট বের করে খাটের উপর রাখল। দুলাল রাগে রাগে বলল, আগে থেকে রেডি করে রাখতে পারোনি? প্রভাতী ভুল স্বীকার করে মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল। শ্যামলা দোহারা চেহারার মেয়েটার বাবা মা গত হয়েছে, দাদা বৌদি বিয়ে দিয়েছে। বাড়ির অবস্থা তেমন ভালো নয়, তাই শ্বশুরবাড়িতে একটু ভয়ে ভয়েই থাকে। ওর আচরণে যাতে কেউ রুষ্ট না হয় তার প্রচেষ্টা প্রবলভাবে করে। সকলের সুখ সুবিধার নজর রাখে, বিনিময়ে একটু ভালোবাসা চায়। দুলালের খাওয়া দাওয়া, জামা কাপড় গোছানো সবকিছু সুন্দরভাবে করে। তাও সংসারে ব্যস্ততার মধ্যে ভুলচুক হয়ে গেলে প্রভাতীর বড্ড বেশি খারাপ লাগে। অফিস ফেরত দুলাল বাড়িতে এসে টিফিনে চায়ের সঙ্গে কিছু খাবার খায়। প্রভাতীও বড় যত্ন করে দুলালের জন্য খাবার বানিয়ে রাখে। প্রভাতী জানে ওর হাতের রান্না দুলালের খুব পছন্দ। একদিন ও ফুলুরি বানিয়েছিল। দুলাল আসার সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে দিল। দুলাল আপন মনে খাচ্ছে, প্রভাতীও দুলালের মুখের দিকে তাকিয়ে। খেয়ে দিয়ে দুলাল উঠে যাবে, তখন প্রভাতী কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করল, বলছি কেমন হয়েছিল? দুলাল নিরুত্তাপভাবে উত্তর দিল, চলে। একদিন সকাল সকাল চান সেরে প্রভাতী সবে বাথরুম থেকে বেরিয়েছে, তখনই বাড়ির ল্যান্ড ফোনটা বেজে উঠল। বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই, এক আত্মীয়র বিয়েতে গেছে। প্রভাতীর মাথাটা গামছা দিয়ে বাঁধা, গায়ে ভেজা জল পুরোপুরি শুকনো করে মোছা নেই, ঘাড় বেয়ে জল গড়িয়ে পিঠ গলা ভিজিয়ে রেখেছে। শাড়িটা কোনো রকমে জড়িয়ে ফোনটা ধরল। ফোনের ওপাশ থেকে দুলাল ঈষৎ কর্কশ গলায় বলল, বলি ফোনটা এতক্ষণ পরে ধরা হলো কেন? আলমারি খুলে আমার আর মায়ের নামের পাসবইটা নিয়ে এসো। ব্যাংকের নাম শুনলে প্রভাতী একটু ঘাবড়েই যায়। তারপর এইসব ব্যাংক পোস্ট অফিসের টাকা পয়সার ব্যাপারটা দুলালই সামলায়। ও এসব ব্যাপারে মাথা ঘামায় না, ও তো শুধু দুলালকে খুশি করতেই ভালোবাসে। কিন্তু দুলাল আবার কি হুকুম করল? আলমারি খুলে অনেক হাতড়েও দুলাল আর ওর মায়ের নামের পাসবই খুঁজে পায় না। কিছুক্ষণ পর দুলাল আবার ফোন করে। প্রভাতী থতমত খেয়ে বলে, তুমি বাড়ি এসো, আমি খুঁজে পাচ্ছি না। বাড়ি ফিরে দুলাল আলমারি থেকে পাসবই বের করল। পেনের উল্টো দিক দিয়ে লেখাপড়া শিখেছ নাকি? মূর্খ, অক্ষর চেনো না? চোখের সামনে পড়ে আছে, খুঁজে পাও না। প্রভাতীর মুখটা শুকিয়ে এইটুকু হয়ে গেছে। সত্যি ভারী লজ্জার ব্যাপার। একই জায়গায় ছিল, অথচ ও কেন খুঁজে বার করতে পারল না? সত্যিও মূর্খ। দুলাল না থাকলে প্রভাতীর যে কি হতো। এক সকালে খবর এলো বান্ধবী তনুশ্রীর ছেলে হয়েছে। বরাবর খুব কাছে ছিল ওরা। তনুশ্রীর শ্বশুরবাড়িও প্রভাতীর বাড়ির কয়েক স্টপেজ পরে। প্রভাতী শাশুড়িকে বলল, মা, একবার তনুশ্রীর ছেলেকে দেখে আসি। নিশ্চুপে প্রভাতী সংসারের এত কাজকর্ম করে, কোনো অভিযোগ করে না। তাই শাশুড়ি বলল, যাও, কেন যাবে না, কিন্তু খেয়াল রেখো দুলাল বাড়ি ফেরার আগে চলে এসো কিন্তু। জানো তোর তোমার হাতে জল খাবার না খেলে চলে না। প্রভাতী খুশি মনে বেরিয়ে পড়ল। দুলাল ওকে বেশি ভালোবাসে, তাই তোর কথায় কথায় প্রভাতীকে ছাড়া চলেই না। এদিকে পুরানো বন্ধুর সঙ্গে কথায় কথায় অনেক দেরি হয়ে গেল। বাড়ি ফিরতে প্রায় রাত 10টা। ঘরে ঢুকতে শাশুড়ির মুখ ভার। সন্ধ্যের চা জলখাবার সব তাকে করতে হয়েছে। তিনি বললেন, রাতটা কাটিয়ে এলেই তো পারতে। প্রভাতী ভয়ে ভয়ে তাড়াতাড়ি হাত পা ধুয়ে রান্নাঘরে ঢুকে পড়ল। শাশুড়ি বেলনা চাকিটা ঠেলে দিলেন, নাও এবার রুটি কটা করে উদ্ধার করো দেখি। খেতে বসে দুলাল একটাও কথা বলে না। প্রভাতী ক্যাসারোলের ঢাকা খুলে একটা রুটি তুলে দিল। তোমায় আর একটা রুটি দি। দুলাল কোনো উত্তর না দিয়ে খেয়ে দিয়ে উঠে পড়ল। রাত্রে শোভার ঘরে প্রভাতী কাচুমাচু হয়ে দুলালকে ওর দেরি হওয়ার কারণ বলতে গেল, কিন্তু দুলাল কোনো আগ্রহ না দেখিয়ে লাইট বন্ধ করে শুয়ে পড়ল। প্রভাতীর ঘুম আসে না। মনে হলো দেরি করে ফেরা ঠিক হয়নি। দুলাল রাগ করেছে, কি করে যে ওকে শান্ত করবে এই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সকালে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির সামনের দৃশ্য দেখছিল। সবজিওয়ালা ঠেলা নিয়ে সবজি বেচছে। পাড়ার সব মহিলারা ঠেলা ঘিরে দাঁড়িয়ে। পাশের বাড়ির মেয়ে দুটো স্কুলের ড্রেস পরে মাকে হাত নেড়ে স্কুলে চলে গেল। ওই মেয়ে দুটোর মধ্যে বড়টা ঝিকুর বয়সী হবে। ঝিকু প্রভাতীর মাস্তুতো ভাই, ছোট থেকে খুব অসুস্থ। আজ হঠাৎই প্রভাতীর ঝিকুর কথা খুব মনে পড়ছে। দিদিভাই বলে গলা জড়িয়ে থাকত।
ছেলেবেলা থেকেই ওর খুব টান ছিল প্রভাতীর উপর। কলিং বেলের আওয়াজে প্রভাতীর মনটা আবার বাড়িতে ফিরে এলো। শাশুড়ি বলল, তোমার সঙ্গে দেখা করতে তোমার মামাতো ভাই এসেছে। প্রভাতী মামাতো ভাইকে দেখে আনন্দে একগাল হেসে বলল, বিল্টু, কি ব্যাপার, এত সকালে এলি যে? বিল্টুকে ঘরে নিয়ে বসালো। বিল্টু বলল, দিদি ভাই, বড় সমস্যায় পড়ে মাসি তোর কাছে পাঠালো। ঝিকুর শরীরটা বিগড়েছে, কিডনি অকে জুড়ে। জানিসই তো মাসির অবস্থা কেমন, মেসোমশাই নেই, বাবা যতটা পারছে দিচ্ছে। তুই যদি জামাইবাবুকে বলে কিছু টাকা দিস। কাল রাতের জন্য দুলাল অসন্তুষ্ট, তাই প্রভাতী দুলালের কাছে টাকা চাইতে সাহস পেল না। ভাবল, এখনকার মতন সমস্যাটা যদি মেটানো যায়, পরে নয় দুলালের সঙ্গে কথা বলা যাবে। নিজের হাতের একটা বালা খুলে দিয়ে বলল, বিল্টু, এতে যা হয় নে রে ভাই, জামাইবাবু এখন হয়তো ক্যাশ দিতে পারবে না, কিন্তু তুই এটা নে, সোনার গয়না তো বিপদের সময় অনেক কাজে আসে। ছেলে মানুষ বিল্টু দিদির বালা নিয়ে চলে গেল। অফিসের ভাত বাড়ার সময় প্রভাতীর খালি হাত চোখে পড়ল দুলালের। শুধু শাখা পলা পড়া হাত হাতা দিয়ে থালায় ভাত বাড়ছে। দুলাল সঙ্গে সঙ্গে এসে বলল,
তোমার হাতের বালাটার কি হলো?
গরিব বাড়ির প্রভাতী মনে করে বিপদের সময় মানুষকে যতটুকু সম্ভব সাহায্য করতে হয়, আর সেটা কখনোই অন্যায় নয়। কিন্তু নিজের মর্জিতে কিছু করাটা হয়তো অন্যায়, সেটা এতদিনে উপলব্ধি করেছে প্রভাতী। তাও সত্যটা না চেপেই কাপা গলায় বলল, ভাইয়ের অসুখ তাই দিয়েছি। দুলাল ভাতের থালাটা ছুঁড়ে ফেলল। চারিদিকে ভাত ছড়িয়ে থালাটা শব্দ করে মাটিতে আছাড় খেল। প্রভাতী চমকে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে, চোখের জল আপন ধারায় বয়ে চলেছে। দুলালের তিল চিৎকার শুরু, বাবার জমিদার পেয়েছ, যা ইচ্ছা তাই করবে। আরো নানান কথায় অকথ্য ভাষায় গালাগালি চলল। এমনকি ওর মৃত বাপ মাকেও ছাড়ল না। ভূস্বামীর মতোই প্রভাতীর স্বামীর আচরণে কোথাও যেন প্রভুত্বের গন্ধ। হাঁপিয়ে উঠে প্রভাতী দাদার বাড়িতে চলে আসে। ভাবে কিছুদিন ওর অভাব বুঝলে দুলাল ঠিক ওর মূল্য বুঝবে। কিন্তু এক মাস হয়ে গেল, দুলাল একটা ফোন পর্যন্ত করল না। দাদা বৌদির কাছেই আর কদিনই বা থাকবে। প্রভাতী ভাবল, তবে কি ফিরেই যাবে? দাদা বোনকে খুবই ভালোবাসে। বলল, আরো দুটো দিন দেখ, দুলাল ঠিক নিতে আসবে। কাজে ব্যস্ত, তাই হয়তো সময় করে উঠতে পারছে না। কিন্তু দিন কতক পর দুলাল ডিভোর্সের নোটিশ পাঠালো। দিন চলে যায়, ক্ষত সময়ের সঙ্গে সঙ্গে ভরেও যায়। প্রভাতীও নিরুপায়। দুলালের সঙ্গে কোনো মতে সম্পর্কটা আর রাখতে পারল না। দুলালের সঙ্গে ডিভোর্সটা হলো প্রায় 1 বছর। একদিন প্রভাতীর বৌদির বোনের বিয়ের শাড়ি কিনতে এক বড়সড় বুটিকে আসে ওরা। দাদা শালির বিয়েতে সোনা দিতে পারবে না, তাই দামি ডিজাইনার শাড়ি কিনতে বুটিকে ঢুকল। কয়েকটা শাড়ি দেখছে। ঠিক এমন সময় প্রভাতী দেখে দুলাল তার নববিবাহিতা স্ত্রীর সঙ্গে বুটিকে। গৌর বর্ণা, চুলটা উঁচু করে বাঁধা, চেহারায় বেশ সুন্দর জেল্লা। প্রভাতী নিজেকে ভিতরে গুটিয়ে নেয়। বুটিকের এক কোণে এসে দাঁড়ায়। মনে মনে ঠাকুরকে ডাকে, যেন ওরা আমায় না দেখতে পায় ঠাকুর। হঠাৎ একটা আওয়াজ, কেউ নাম ধরে ডাকল প্রভাতীকে, প্রভাতী, এই প্রভাতী। প্রভাতী ফিরে দেখে ফর্সা লম্বা চওড়া চেহারার কিংশুক এগিয়ে আসছে ওর দিকে। প্রভাতী, তুমি আমার বুটিকে? এত জোরে জোরে প্রভাতী নামটা বলল, দুলালও তখন ওদের দিকে তাকালো। প্রভাতী হকচকিয়ে যায়। ভেবেছিল নিজেকে লুকিয়ে রাখবে, কিন্তু কিংশুক এমন চিৎকার শুরু করল যেন হঠাৎ ভূত দেখেছে। কিংশুক প্রভাতীর হাত ধরে টেনে নিয়ে এলো কাউন্টারের সামনে। বাবা, এই হলো প্রভাতী, আমরা একই কলেজে পড়তাম। ওর হাতের কাজ দেখলে অবাক হয়ে যাবে। কলেজ এক্সিবিশনে একবার সকলকে ছাপিয়ে গিয়েছিল ওর হাতে করা তসর সিল্কের উপর সূক্ষ্ম কাজের শাড়ি। কিংশুকের বাবা ফ্যাশন ট্রেন্ডসের কর্ণধার, অনেক প্রসার লাভ করেছেন ওদের বিজনেসে। উনি বললেন, তবে আর কি, তোর তো প্ল্যান আছেই, নতুন একটা বুটিক খুলবি ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ওয়্যারের উপর, তা পার্টনার পেয়ে গেলি, তোর আর চিন্তা কি? দুলাল ওইসব কথায় কোনো রকম পাত্তা না দিয়ে স্ত্রীকে বলল, পছন্দ করে নাও, যেটা ভালো লাগে নিয়ে নাও। বসন্তের এক মনোরম সকালে খবরের কাগজ মুখের কাছে ধরে চায়ের কাপে চুমুক দিতেই দুলালের চোখ পড়ল খবরের কাগজের এক কোনায় ভারতীয় সাবেকি পোশাক নিয়ে লেখা একটি প্রতিবেদনে প্রভাতীর নাম ও ছবি। খবরের কাগজটা টেবিলে ছুঁড়ে ফেলতেই দুলালের স্ত্রী মণি এসে খবরটা পড়ে বলে, ওমা, তোমার এক্স ওয়াইফ তো বিজনেস ওম্যান হয়ে গেছে, বুটিক খুলেছে, ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ওয়্যার, পেপারে নাম উঠেছে, তাহলে তো আজই যেতে হয় দেখি। দুলাল বলল, ওইসব ফালতু ছাড়ো তো, কিন্তু ফালতু বলেই কি ছাড়া যায়? শেষমেশ দ্বিতীয় স্ত্রীর কথায় এবং নিজের মনে সুপ্ত ইচ্ছার বশবর্তী হয়ে দুলাল সস্ত্রীক প্রভাতের বুটিকে এসে হাজির। প্রভাতের আলো করা রূপ দেখে দুলালের চোখ বিস্ফারিত। পরনে অরেঞ্জ কালারের দামি পিওর সিল্ক, চুলের স্টাইল, মেকআপ সবকিছু দেখে মোহিত হয়ে যায় দুলাল। কিংশুককে এক ভদ্রলোককে বলতে শোনে, আসলে আমার ওয়াইফই সব, ও পাশে না থাকলে আমি এত সাকসেস পেতাম না। যেমন ও শিল্পের জ্ঞান, তেমনই বিজনেস স্ট্র্যাটেজি। প্রভাতী হেসে বলে, ওর তো সবসময় বাড়াবাড়ি। কিংশুক ঘড়ির দিকে তাকিয়ে প্রভাতীকে বলল, সকালে খালি পেটে অ্যান্টাসিডটা খেয়েছিলে? প্রভাতী জিভ কাটল, ইস, একদম ভুলে গেছি গো। জানতাম আমি আজ বাইরে খেতে নিয়ে যাব না, কিন্তু এত বলি তাও তোমার কিচ্ছু মনে থাকে না। দুলালের স্ত্রী মণি ওদের মাঝখানে এসে দাঁড়িয়ে বলে, আপনার লেখাটা খবরের কাগজে পড়লাম। প্রভাতী এক ঝলকে দুলালের দিকে তাকায়, মৃদু হেসে বলে, আপনার যে শাড়িটা পছন্দ নিন। মণি খুশিতে আটখানা। সেই কারণেই তো এত হুজ্জতি করে আসা। দুলাল গাম্ভীর্যের সঙ্গে দুপকেটে হাত রেখে কিংশুককে বলল,
আনারির হাতে ব্যবসা ছেড়ে দিলেন, আবার দেখবেন সব যেন লাটে উঠে না যায়।
দুলাল একটা তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিল কিংশুকের দিকে। কিংশুক মিষ্টি করে হাসল, এ কথাটা আপনি বলছেন? প্রভাতীর কাছে অবশ্য শুনেছি কিছু বোকা হাবা মানুষের গল্প। আপনি আমার ওয়াইফকে জানেন না, ওর কোমল চেহারা দেখে ওকে আনাড়ি ভেবে ভুল করবেন না। ও কিন্তু অজগরের মতন, চাইলে এক শ্বাসে আপনাকেও হাপিস করে দিতে পারে। মণি একটা শাড়ি এনে বলে, প্রভাতীদি, আপনার স্বামীর তো আপনার উপর খুব বিশ্বাস দেখছি। প্রভাতী হাত থেকে সোনার মোটা বালাটা খুলে মণির হাতে পরিয়ে দিল। এটা তোমাদের বিয়ের উপহার, আমার আর কিংশুকের তরফ থেকে। মণি হাসি মুখে হাতের বালাটা নেড়েচেড়ে বলল, বিয়ের তো 2 বছর হলো প্রায়, তা আপনার স্বামী কিছু ভাববেন না তো? প্রভাতী কিংশুকের কাঁধে চিবুকটা রাখল। স্বামী শব্দটা বড্ড ভারী আমার কাছে। আমরা সঙ্গী। মণি বলল, অমর সঙ্গী? প্রভাতী জলজলে চোখে একগাল হাসল, বলল, জীবন সঙ্গী। শেষ হলো আজকের গল্প জীবন সঙ্গী, কলমে রীমা বিশ্বাস। গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ নাম রীমা বিশ্বাসের কলমে।